প্রিয় দর্শক, আমি আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো, আপনারা তো প্রপার্টি কিনেছেন, এখন রেজিস্ট্রেশন করেন নাই। সেটা হতে পারে অ্যাপার্টমেন্ট, সেটা হতে পারে বাড়ি, সেটা হতে পারে কোনো অফিস স্পেস বা কমার্শিয়াল স্পেস। কিন্তু এই প্রপার্টি যদি পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে আপনাদের কাছে বিক্রি করা হয়, সেক্ষেত্রে আপনারা কি একটি বিষয় খেয়াল করেছেন যে পাওয়ার অফ অ্যাটর্নির মেয়াদ কি আসলে কোনো নির্দিষ্ট করা আছে, না অনির্দিষ্ট সময়ের জন্য এই পাওয়ার অব এ্যাটর্নি নেওয়া? কেননা অনেক পাওয়ার অব এ্যাটর্নি আছে যেগুলোর একটি টাইম লিমিট থাকে, যেমন 5 বছর হতে পারে, 10 বছর হতে পারে। অর্থাৎ 5 বছর বা 10 বছরের জন্য পাওয়ার অব এ্যাটর্নি নেওয়া থাকে। এই সময়ের মধ্যেই আপনার ওই প্রপার্টি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তা না হলে এই সময় উত্তীর্ণ হয়ে গেলে আপনারা কিন্তু আপনাদের ওনারশিপ পেতে অনেক ঝামেলায় পড়তে পারেন। তাই আমি মনে করলাম এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা দরকার। আপনারা খুব দ্রুতই এই বিষয়ে একটু সজাগ হন এবং সেলারের কাছ থেকে জেনে নিন যে আপনি যে প্রপার্টিটা নিয়েছেন, যদি সেটার ওনারশিপ আপনি না নিয়ে থাকেন, তাহলে পাওয়ার অফ অ্যাটর্নির কোনো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া আছে কিনা। ধন্যবাদ সবাইকে।